দুবাই পৃথিবীর সবচেয়ে কৃত্রিম শহর। আমরা জানি যে দুবাই বলতে পৃথিবীর সবচেয়ে বড় বড় বাড়ি, সবচেয়ে বড় বড় অট্টালিকা, সবচেয়ে জাঁকজমকপূর্ণ একটি শহর। কিন্তু এই দুবাই শহরে এই পৃথিবীতে এখন সবচেয়ে বেশি সমস্যা, সেটা কীরকম যে এই দুবাইতে আপনারা জানেন যে এটা মরুভূমি ছিল মাত্র বিশ তিরিশ বছর আগেও। এই দুবাইকে উন্নত শহর করার জন্য, একটা জাঁকজমকপূর্ণ শহর করার জন্য দুবাইতে বড় বড় ধরনের শপিং মল করা হয়, সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলি করা হয় এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় বিনিয়োগকারী কোম্পানিগুলি এখানে এসে বিনিয়োগ করে এবং এখানে বড় বড় ব্যবসায়িক ব্যবসা কেন্দ্র হয়ে উঠেছে এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় বিমানগুলি দুবাই বিমানবন্দরে তারা রান করে এবং এই দুবাইতে তারা এসে বিজনেস করে থাকে। তো তো যত পৃথিবীতে যত বিমান আছে ট্রানজিট হিসেবে দুবাইতে ইউজ করে এবং দুবাইতে ব্যবসা বাণিজ্যের হাব হিসেবে পৃথিবীর অনেক দেশ ইউজ করে। তো এই দুবাই শহরে তার দুবাইয়ের জাঁকজমকপূর্ণ সৌন্দর্য ধরে রাখার জন্য দুবাইতে অনেকেই দুবাই কর্তৃপক্ষ কৃত্রিম উপায়ে আপনারা জানেন যে মাঝে মাঝে বৃষ্টিপাত করে থাকে। তো এই কৃত্রিম বৃষ্টিপাতের কারণে অনেক সময় দেখা যায় যে দুবাই শহরে অস্বাভাবিক পরিমাণ বৃষ্টি হয় এবং এই বৃষ্টির কারণে দুবাই শহরে অনেক বেশি পানিতে তলিয়ে যায় শহর। আমরা অল্প কিছুদিন আগে দেখেছি যে দুবাই তার শহরের পরিবেশ ঠিক রাখার জন্য সম্পূর্ণ কৃত্রিম উপায়ে দুবাই শহরে যে পানির ব্যবস্থা করেছিল, পরে অস্বাভাবিক পরিমাণ প্রকৃতিতে এখানে বিপর্যয় নেমে আসে এবং অস্বাভাবিক পরিমাণ একদিনের বৃষ্টিতে শহর তলিয়ে যায় এবং অনেক গাড়ি ভেসে যায় পানির তোড়ে। তো সারা পৃথিবীতে এখন প্রাকৃতিক বিপর্যয় চলতেছে। এই প্রাকৃতিক বিপর্যয়ের ভিতরে দুবাই একটি অন্যতম কারণ, কারণ তারা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে অনেক ধরনের কার্যক্রম করেছে। তারা অ্যান্টার্কটিকা থেকে বরফ কেটে এনে নিজের দেশে বরফ কৃত্রিম উপায়ে সেই বরফের পানি ছিটিয়ে বৃষ্টির ব্যবস্থা করেছে। তো এই প্রকৃতির বিরুদ্ধে এত কিছু করতে গিয়ে দুবাই যেন মানে একটা সৃষ্টিকর্তার সাথেই একটা বিরোধিতার কাজ করেছে, যার কারণে প্রাকৃতিক বিপর্যয় এমনভাবে দেখা দিয়েছে যে মরুভূমির শহরে এখন অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি আমরা দেখতেছি যে ইয়েতে ওমানেও অনেক বৃষ্টিপাত হচ্ছে, সৌদি আরবেও অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে এশিয়ার দেশগুলিতে যে পরিমাণ আমরা ছয় ঋতু দেশ জানতাম, বিশেষ করে আমাদের দেশে যে পরিমাণ সুন্দর আবহাওয়া ছিল এবং গ্রীষ্মকালীন আবহাওয়া ছিল, এখন অস্বাভাবিক পরিমাণ এখন দুবাইয়ের মতো, সৌদি আরবের মতো আমাদের দেশে অনেক বেশি গরম অনুভব হচ্ছে। তো প্রকৃতির এই বিপর্যয়ের পিছনে আমরা প্রকৃতির সাথে অনেক ধরনের মানে কাজ করেছি, যে কাজগুলো আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা সবসময় এমন কাজ করব না যেটা আমাদের প্রকৃতির বিপক্ষে চলে যায় এবং প্রকৃতি আমাদের পক্ষে আমাদের পক্ষে শত্রু হয়ে যায়। কারণ প্রকৃতি এমন একটা জিনিস, এটাকে সবসময় যেটা ভালো থাকে সেটার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমরা অবশ্যই পৃথিবীকে উন্নত করার জন্য অনেক কাজ করব, কিন্তু এমন কাজ করব না যে কাজের মাধ্যমে পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। তো দুবাইয়ের এই ঘটনা থেকে আমাদের সারা বিশ্বে শিক্ষা গ্রহণ করা উচিত যে প্রকৃতির বিরুদ্ধে কোনো কিছু যদি আমরা করে থাকি তাহলে প্রকৃতি কিন্তু নিজ হাতে আমাদেরকে শাসন করে থাকে এবং তখন আমরা সবচেয়ে বেশি বিপর্যয়ের সম্মুখীন হই। আজকে বর্তমানে বাংলাদেশে যে গরমটা চলতেছে, এই গরমটা কিন্তু আসলে বর্তমানে সহ্য করার মতো না। অনেকেই আছে আমরা স্বাভাবিক জীবনযাত্রা করতে পারতেছি না, আমরা অফিস করতে পারতেছি না, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছি না। তো আবহাওয়ার এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা স্বাভাবিক চলাফেরা করতেছি না, গরমে আমরা হাঁপিয়ে উঠেছি। তো দুবাইয়ের যে ঘটনাগুলি, এগুলো পৃথিবীর সব দেশের থেকে শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেই অনুযায়ী প্রকৃতির সাথে ভারসাম্য রেখে কাজ করা উচিত। তা আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।